হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে বিয়ের ভিডিওটা শেয়ার করব। এর আগে হলুদের ভিডিওটা শেয়ার করছিলাম, বিয়ের ভিডিওটা আর শেয়ার করা হয় নাই, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, জ্বর, কাশি, গলা ব্যথা, যার কারণে ভয়েস দিতে পারি নাই। এই জন্য বিয়ের ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, আপনারা কিছু মনে করবেন না। তো এটা হচ্ছে বিয়ের দিনের ভিডিও। আমরা যাচ্ছিলাম ওখানে, তো যাই আর কি আমরা খাইতে বসছিলাম, আমরা একদম খাওয়ার টাইমে গেছিলাম। তো এই ভিডিওটা আসলে এরকম ভালোভাবে করা হয় নাই, আমার ইচ্ছা ছিল A to Z video করার। আর এই যে আমার মেয়ে দেখেন, সে তার বাবার সাথে আগেই গেছিল, যায় খাওয়া দাওয়া শেষ করে সে আইসক্রিম খাচ্ছিল। তো সামনে আরও বিয়ে আছে, আমার ভাগ্নির বিয়ে আছে, ওই বিয়ের মধ্যে আপনাদের সাথে ভালোভাবে ডিটেলসে সব কিছু শেয়ার করব। এটা তো ভালোভাবে আমি শেয়ার করতে পারি নাই, কারণ রুহির বাবা আমাকে নিয়ে আসছিল, আমি বর আসা পর্যন্ত থাকতে পারি নাই, বাসায় প্রয়োজন ছিল, এই কারণে আমাকে ফোন করে নিয়ে আসছিল সে। তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য হালকা পাতলা একটু ভিডিও নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি বউকে দেখার জন্য আসছিলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের মিষ্টি বউ। বউটা অনেক বেশি হাসি খুশি ছিল, একদম হলুদের দিন থেকে শুরু করে বিয়ে পর্যন্ত সে প্রচণ্ড হাসি খুশি ছিল। এটা হচ্ছে বউয়ের বাসা আর কি। তো আমরা বউ দেখার, আমি জাস্ট বউটা দেখেই বের হয়ে চলে আসছিলাম, আমি বর আসা পর্যন্ত ওয়েট করতে পারি নাই। রুহির বাবার আর কি বাসায় দরকার ছিল, এই কারণে আবার চলে আসতে হয়েছে। তো আপনারা কিছু মনে করেন না, সামনে আরও একটা বিয়ে আছে, ওই বিয়েতে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। আর দেখেন বউটা কত খুশি, আর বউটাকে অনেক সুন্দর লাগতেছিল। আমার কাছে মনে হয় হলুদের দিন থেকে বিয়ের দিনে দেখতে খুব সুন্দর লাগতেছিল বউটাকে। দেন আমরা <coughs> নিচে নেমে চলে আসি। আসার আপনারা একটু ইগনোর করেন আমার ভয়েস, কারণ আমি আগেই বলছি আমি একটু অসুস্থ, আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর। তারপরে এই যে আমার মেয়ে আবারও আইসক্রিম খাবে, তারপরে তাকে আইসক্রিম কিনে দিলাম আবারও, আর আমি একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। এইটা খাওয়ার পরে মূলত আমার ঠান্ডাটা আরও বেশি ভালোভাবে লাগছে, আইসক্রিম খাওয়াটা আবার ঠিক হয় নাই। তো যারা আপনারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভালো মন্দ কমেন্টসে জানায়েন। তারপরে তো আমরা বাইরে এসে দাঁড়াইছিলাম, এখান থেকে আবার চলে আসবো বাসায়, কারণ বরযাত্রী আসতে একটু দেরি হচ্ছিল এই কারণে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।